আপনারা বাঁচবেন, কৃষক কৃষক বাঁচলে আমরা বাঁচবো। তাই তারেক রহমানের মেসেজ আপনারা অবশ্যই পালন করবেন।
আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান, সেটিকে পুঁজি করে কৃষককে উজ্জীবিত করার জন্য সারা বাংলাদেশে এই কৃষক সমাবেশের উদ্যোগ নিয়েছেন। আমরা আমাদের নেতাকে সাধুবাদ জানাই। আর আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে
দলকে নিয়ে ব্যাপক বড় ষড়যন্ত্র চলছে, আমার নেতা তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র চলছে। তাই আমাদের একত্র হয়ে এই কৃষক সমাবেশ থেকেই একই ছাদের নিচে থেকে আমাদের সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে।
আপনারা জানেন, সারা বাংলাদেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে যে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে মোহাম্মদপুরের এই প্রথম সভা অনুষ্ঠিত হচ্ছে।
দুর্ভিক্ষ হয়েছিল, এই দুর্ভিক্ষ থেকে বাংলাদেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা এনে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি এই বাংলাদেশে ইরি ধানের চাষ করে তিনি বাংলাদেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা এনে দিয়েছিলেন।
মিথুন রায় ভয় নাই, মিথুন রায় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
কৃষক দলের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আন্দোলন করবেন এবং সমাবেশ করবেন। এভাবে প্রতিটি ইউনিয়নে আমরা কৃষক সমাবেশ করে মোহাম্মদপুরে একটি উপজেলা কৃষক দলের একটি মহাসমাবেশ, কৃষক মহাসমাবেশের মধ্য দিয়ে আমাদের কাজ শুরু করতে চাই।
বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করবেন। এক, কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করবেন। কৃষকদের জন্য শস্য বীমা চালু করবেন। সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনঃপ্রবর্তন করা এবং সেচের পানি অপচয় রোধে রোধে দ্রুত সময়ের মধ্যে বারিক পাইপলাইন পদ্ধতি সম্পন্ন করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করবেন। কৃষকের স্বার্থ এবং উন্নয়ন সহ যাবতীয় অর্থনীতি বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে চালু করবেন। সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার উদ্যোগ গ্রহণ করবেন। সম্মানিত কৃষক ভাইরা, বিনা সুদে বা স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকের মাঝে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করা হবে। বিএনপি আগামীতে সরকার গঠন করলে সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সহ যাবতীয় মৌসুমী ফসল সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষায়িত কোল্ড স্টোরেজ নির্মাণ করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে।
শহীদ জিয়ার পারিবারিক কৃষি চর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে, অর্থাৎ স্ব স্ব আঙিনায় কৃষি চাষে উদ্বুদ্ধ করা হবে, বিশেষ করে মহিলাদেরকে এই কাজে উৎসাহিত করা হবে। কৃষকের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণন কর্তৃপক্ষ গঠন করে কৃষি বীজ ব্যাংক তৈরির উদ্যোগ গ্রহণ বিশেষভাবে বিবেচিত হবে। আপনারা জানেন, চলমান অর্থ অর্থ বাজেটের মাত্র ফাইভ পাঁচ দশমিক নয় পার্সেন্ট কৃষি খাতের জন্য বরাদ্দ। বিএনপি আগামীতে সরকার গঠন করলে জাতীয় বাজেটে কৃষিতে মোট জিডিপির সাত পার্সেন্ট বরাদ্দ দেওয়ার ব্যবস্থা বিশেষভাবে বিবেচনা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। মহিলা কৃষক ও মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ গ্রহণ করা হবে।
কৃষির যে উৎপাদন, এক ফসলি জমিকে তিনি বহু ফসলি জমিতে রূপান্তরিত করেছিলেন। এখানে খাল খনন সহ কৃষির উৎপাদনের যাবতীয় যে উন্নয়ন এবং এই কৃষকের উন্নয়ন মানেই বাংলাদেশের উন্নয়ন, এটাকে ধরে রেখে তিনি বাংলাদেশের যে জাগরণ ঘটিয়েছিলেন তারই পথ ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের কাজী শিপন ভাই বলেছেন, পাঁচ বিঘা পর্যন্ত জমি, পঁচিশ বিঘা পর্যন্ত জমি তিনি খাজনা মওকুফ করে দিয়েছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা বিভিন্ন টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন দেশনায়ক তারেক রহমান যে ইতিবাচক রাজনীতি নিয়ে বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, সামাজিক কল্যাণমূলক কর্মকাণ্ড এবং দলের শান্তি শৃঙ্খলা এবং পাঁচ তারিখ পরবর্তী উদ্ভূত এই প্রেক্ষাপটে তিনি যে দিক নির্দেশনা দিচ্ছেন সেই দিক নির্দেশনা মোতাবেক বাংলাদেশ এগিয়ে চলছে। বিপ্লবী বন্ধুগণ, এই মোহাম্মদপুর অতীতে সকল আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিবাদের যে আন্দোলন সংগ্রাম, সে সংগ্রামে সবসময় বলিষ্ঠ ভূমিকা রেখেছে।
দুই হাজার তেরো সালে মানে পাঁচই জানুয়ারি যে চোদ্দ সালে নির্বাচন হলো, সেই নির্বাচনের পূর্বে দুই হাজার তেরো সালের আঠাশে অক্টোবর পুলিশ নির্মমভাবে হত্যা করা পুলিশ নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করেছিল আমাদের ভাই মারুফকে। ওদিকে শালিখাতে আমাদের ভাই মশিয়ারকে হত্যা করা হয়েছিল। সর্বশেষ চব্বিশের এই আন্দোলনে মোহাম্মদপুর মোহাম্মদপুরে আমাদের ভাই ফুয়াদ এবং সুমনকে নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করা হয়, আহাদ এবং সুমনকে। এই আহাদ এবং সুমন এরা কৃষক পরিবারের সন্তান, এরা ছাত্র কৃষক পরিবারের সন্তান। তারা তাদের পরিবার দিন আনে দিন খায় এবং এই পরিবারগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনুসারী এবং বিএনপির সমর্থক পরিবার। আমার সাথে আপনারা অনেকেই উপস্থিত ছিলেন। অনেক ভাইদেরকে গুলি করে হত্যার উদ্দেশ্যে তাদের উপর গুলি চালানো হয় এবং সেই গুলিবিদ্ধ অনেক ভাই আমাদের আজকের এই মিটিংয়ে উপস্থিত রয়েছেন। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, দীর্ঘ আন্দোলন সংগ্রামের সতেরো বছর যে অমানবিক নির্যাতন, মাত্র এক বছর আগেও এই সময়ে আপনি বাড়িতে ঘুমাতে পারেন নাই, আপনারা বাড়িতে ঘুমাতে পারেন নাই। ওদিকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে মাঠের ভিতরে সাপ রয়েছে, কি সাপ? রাসেল ভাইপার। মাঠের ভিতরে রাসেল ভাইপার, বাগানের ভিতরে রাসেল ভাইপার, রাস্তার উপর পুলিশ, আওয়ামী ছাত্রলীগের গুন্ডা, যুবলীগের গুন্ডা, এরকম উৎপাত চালিয়ে বিগত সতেরোটা বছর বাংলাদেশকে এই খুনি হাসিনা যেভাবে নির্যাতন চালিয়েছে, শোষণ চালিয়েছে, যেভাবে লুটপাট করেছে এই বাংলাদেশ থেকে, সেই স্মৃতি ভুলে গেলে চলবে না। আমাদের ভাইদের রক্ত রঞ্জিত এই পথ, আমাদের দীর্ঘ শ্রমের এই বাংলাদেশ, আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন ভোটের অধিকারের আদায়ের দাবিতে, এখনো অনেক ষড়যন্ত্র সারা বাংলাদেশে দেখা যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, বিজয় কিন্তু এখনো হয় নাই। আমরা বলছি না আমরা ক্ষমতায় যাব, আমরা বলতে চাই সুষ্ঠু ভোট দিতে হবে। ভোটের মাধ্যমে জনগণ তার দলকে বেছে নেবে, ভোটের মাধ্যমে জনগণ তার প্রতিনিধিকে বেছে নেবে, জনগণ তার সরকারকে বেছে নেবে বেছে নেবে। সংগ্রামী বন্ধুগণ, দেশ নায়ক তারেক রহমানের হাতকে আপনারা শক্তিশালী করুন, বাংলাদেশের সেই সুষ্ঠু ভোট ফিরিয়ে আনুন।
মানুষের শাসন ফিরিয়ে আনুন। এবং সর্বশেষ আমি একটি কথা বলে শেষ করতে চাই যে আগামীতে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ইউনিয়ন, প্রতিটি ইউনিয়নে এরকম কৃষক সমাবেশ তৃণমূল পর্যায় পর্যন্ত নিয়ে যেতে হবে। এটা আমাদের নেতার নির্দেশ, নেতার নির্দেশনা।
وتنزع الملك ممن تشاء حي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب। অর্থ হচ্ছে, বল তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নাও। তুমি যাকে ইচ্ছা সম্মানিত করো, যার উপর অসন্তুষ্ট হও তার উপর থেকে তুমি সম্মান তুলে নাও। সমস্ত কল্যাণ তোমারই হাতে নিহিত, আর তুমি সকল বিষয়ে সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম।
তম তমস্য বিশ্বস্য পরমং নিধনং তমব্যয় সৎসত ধর্ম গোপ্তা সনাতনস্য পুরুষ মতম। ওম শান্তি। ওম।
কৃষকটা বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে মানুষ বাঁচবে। আর মূল কথাটাই হচ্ছে কৃষকের উৎপাদন বৃদ্ধি করতে হবে, কৃষকদের উন্নতি করতে হবে। এটাই হচ্ছে তারেক রহমানের মূল মেসেজ।
মেসেজটা আপনাদেরকে দিবে, সেই মেসেজ অনুযায়ী আমরা আগামী দিনে কৃষক দলের মাধ্যমে কৃষকদের ভাগ্য উন্নয়নে কাজ করে যাব।
মোহাম্মদপুর উপজেলার ছাত্র দলের প্রথম দায়িত্ব ছিল আমাদের নেতা অ্যাডভোকেট মিথুন রায় চৌধুরী। তিনি বলেছিলেন প্রথমে আমাকে যে সজীব, তুমি তোমার দলবল সহ মাগুরাতে যেতে হবে। তার শেখ হাসিনারা বলে কৃষকেরা তেমন কোনো সুযোগ সুবিধা পায়নি।
যারা নেতা ছিল, আওয়ামী লীগের যারা নেতা পর্যায়ের ছিল, তাদের আত্মীয় স্বজন দিয়ে কৃষি যে পণ্যগুলো সরকারিভাবে সহযোগিতা করা হতো সেগুলো তারা আত্মসাৎ করে নিত, যার কারণে কৃষকেরা সেইভাবে চাষবাস করতে পারতো না, তাদের কষ্টে জীবনযাপন চলতো। তো আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই কৃষকদের মানে কৃষিকাজকে উন্নতির দিকে নেবেন তিনি, সেজন্য তিনি বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের প্রধান অতিথি তরুণ প্রজন্মের অহংকার স্নেহের ছোট ভাই মিথুন রায় চৌধুরী সহ জেলা বিএনপি, জেলা যুবদল, জেলা কৃষক দল, জেলা ছাত্র দল, জেলা মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত, আমার সামনে উপবিষ্ট মোহাম্মদপুর ইউনিয়নের কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সমর্থক বৃন্দ, সবাইকে মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সময়ের স্বল্পতার কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ আঠারোটি বছর ধরে যখন নিতাই রায় চৌধুরী পরিবার বিভিন্নভাবে নির্যাতিত হয়, তখন কারোর কোনো খোঁজ পাওয়া যায় না। যখন নিতাই রায় চৌধুরীর উপরে বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতন হয়, তখন মানুষ দূর থেকে আনন্দে বাঁশি বাজিয়েছে। বন্ধুরা আমার, আজকে আমরা দেখতে পাই অমুক ভাই তমুক ভাই এসে আজকে নিতাই রায় চৌধুরী পরিবারকে বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র শুরু করেছে। বন্ধুরা আমার, আমি স্পষ্টভাবে বলতে চাই, নিতাই রায় চৌধুরীকে বাদ দিয়ে মোহাম্মদপুরে বিএনপির ইতিহাস লেখা যাবে না। নিতাই রায় চৌধুরীকে বাদ দিয়ে নিতাই রায় চৌধুরীকে বাদ দিয়ে বিএনপির ইতিহাস হয় না। আপনাদের একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমাদের নেতা, আমাদের কেন্দ্রীয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিপুণ রায় চৌধুরী বাবু নিতাই রায় চৌধুরীর নেতৃত্বে মোহাম্মদপুর একটি জনসভা অনুষ্ঠিত হবে। সেই জনসভায় আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিতে হবে। আপনাদের এমন উপস্থিতি হতে হবে যেখানে আমরা প্রমাণ করে দেব রায় চৌধুরীকে বাদ দিয়ে, নিতাই রায় চৌধুরীর পরিবারকে বাদ দিয়ে শুধু মোহাম্মদপুর নয়, মাগুরা জেলা নয়, খুলনা বিভাগে বিএনপির রাজনৈতিক ইতিহাস লেখা যাবে না। আর যদি সে ইতিহাস, আর যদি সে মিথ্যে ইতিহাস কেউ লিখতে চায়, কেউ লেখার চেষ্টা করে, আমরা সেই ইতিহাসকে শক্তভাবে প্রতিরোধ করতে চাই। বন্ধুরা আমার।
আজকে সময় স্বল্পতার কারণে বক্তব্য দিতে দিতে আমরা যদি সময় পাই।
ভিডিওগুলো দেখলেই আপনারা সেটা অবশ্যই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, অবশ্যই আমাদের বিগত দিনের যে প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলোর ভিডিও দেখবেন। কারণ আমি আসলে না বলে পারছি না, অপ্রিয় হলেও সত্য, মাগুরা জেলাতে আমি যতগুলো প্রোগ্রাম করেছি, মোহাম্মদপুরের আজকের এই প্রোগ্রামে আমি সত্যি ব্যথিত। আমি মানে কথাটা না বলে পারছি না, মাগুরা জেলার সবচেয়ে আমার মনে হয় আপনারা ভিডিওগুলো দেখলে বুঝবেন যে আপনারা কত, মানে যদি নাম্বারিং করা হয় আপনারা কত পাবেন, সেটা আপনারা ওই ভিডিওগুলো দেখলে দেখলে বুঝবেন।
আমরা লড়ি তাদের জন্য। কবি বলেছেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। নামটা চাষা শোনা গেলেও আমরা কিন্তু কৃষক। আর এই বাংলাদেশ যে অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে, প্রধান খাত হচ্ছে কৃষি। আর এই কৃষির আমরা আপনাদের সবার।
যে কৃষক বাঁচাও, কৃষক বাঁচলে আমরা বাঁচবো, বাংলাদেশ বাঁচবে। তাই কৃষককে বাঁচানোর জন্য তারেক রহমানের এই মেসেজকে সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা মানুষের দোরগোড়ে পৌঁছানোর জন্যই আজকের এই কৃষক সমাবেশ। আশা করি এই কৃষক সমাবেশের সমাবেশ মাগুরা নয়, সারা বাংলাদেশে তারেক রহমানের এই মেসেজকে মানুষের দোরগোড়ে পৌঁছে দেবে। আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুই কান্ডারি বাবু নিতাই রায় চৌধুরী এবং মনোয়ার হোসেন খানের নেতৃত্বে মাগুরা এক এবং দুইতে আমরা রাজনীতিকে একটা সুশৃঙ্খল রাজনীতিতে পরিণত করব। বিশৃঙ্খলাকারীদের আমরা হটিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই আয়োজকদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে।